সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। দেখুন, আমি বারবারই বলে থাকি যে আমাদের প্রতিনিয়ত ঈশ্বরের ধন্যবাদ করা উচিত, কেননা তিনি সত্যিই ধন্যবাদের ঈশ্বর। প্রচুর কারণ আছে ধন্যবাদের। যেমন একটা উদাহরণ দিই, আজকের দিনটাই ধরুন না, এমন অনেক মানুষই আছে যারা আজকের এই দিনটা দেখতে পায়নি, কেননা কালকে রাত্রেই তাদের মৃত্যু হয়ে গেছে। কিন্তু এখনও আমাদের শ্বাসবায়ু চলছে, এখনও আমরা হেঁটে চলে বেড়াতে পারছি, তাই না? তাই তো আমি সেই সব অল্প কয়েকজন মানুষের জন্য ঈশ্বরের সদা সর্বদা ধন্যবাদ করি, যারা প্রতিনিয়ত ঈশ্বরের বাক্যের শিক্ষায় শিক্ষিত হচ্ছেন ও অনবরত ঈশ্বরের ধন্যবাদ ও গৌরব করছেন। ঈশ্বরের শান্তি আপনাদের প্রত্যেকের গৃহে বর্তুক, আমেন। যারা আজ নতুন তাদের জন্য বলে রাখি, 10 থেকে 15 মিনিটের ভিডিও, হ্যাঁ 10 থেকে 15 মিনিটের ব্যাপার, দেখুন না একবার, হতেও তো পারে যে আপনি উপকৃত হবেন, তাই না? তাই তো যারা নতুন তাদের কাছে আমার অনুরোধ, প্রথম পর্ব থেকে পরপর শিক্ষাগুলো গ্রহণ করুন, বিশ্বাস করুন আর দেখুন জীবন্ত ঈশ্বরের কার্য আপনার জীবনে। তাই হোক, আমেন। আসুন আমরা প্রার্থনা করে আজকের অনুষ্ঠান শুরু করি। ধন্যবাদ, ধন্যবাদ তোমার পিতা ঈশ্বর, তোমার দয়া, তোমার মহা করুণার জন্য তোমায় ধন্যবাদ জানাই, যা তুমি উপচিয়ে দিয়েছো তোমার এই জীবন্ত মণ্ডলীর মধ্যে। সর্বশক্তিমান, সর্বত্র বিরাজমান, সর্বসৃষ্টির মালিক তুমি। তুমি সদা সর্বদাই আমাদের দেহ, প্রাণ ও আত্মার মধ্যে কর্তৃত্ব করো। তোমার এই মণ্ডলীকে তুমি পরিচালনা করো তোমারই পবিত্র আত্মার দ্বারা, যেন আমি তোমারই ইচ্ছানুযায়ী প্রচার করে তোমাকেই খুশি করতে পারি। ও যারা যারা তোমার বাক্য শুনছে তারা যেন তোমার এক একটা বাক্য হৃদয়ে রেখে পালন করতে পারে। তুমি সাহায্য করো প্রভু। এই প্রার্থনা আমি খ্রিস্ট যিশু নামে চাইলাম, আমেন। আজকের বিষয় বিশ্বাস ও ধৈর্য। আমি আবারও বলছি, আজকের বিষয় বিশ্বাস ও ধৈর্য।
আজকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কেননা আমি আগেও বলেছিলাম যে খ্রিস্টীয় জীবনের প্রধান ও গুরুত্বপূর্ণ বিষয় হলো বিশ্বাস। আর সেই বিশ্বাস ফলদান করে যে বিশ্বাসের সঙ্গে যুক্ত থাকে ধৈর্য। হ্যাঁ, আমি আবারও বলছি, আর সেই বিশ্বাসই ফলদান করে যে বিশ্বাসের সঙ্গে যুক্ত থাকে ধৈর্য। তাই তো আমি আজকের বিষয়ের নাম দিয়েছি বিশ্বাস ও ধৈর্য। আজকের বিষয়টা বোঝার জন্য প্রথমে আমরা একটা বাক্য দেখি। আমরা দেখি ইব্রীয় 6 অধ্যায় 11-12 পদ। কিন্তু আমাদের বাসনা এই, যেন তোমাদের প্রত্যেকজন একই প্রকার যত্ন দেখায়, যাহাতে শেষ পর্যন্ত প্রত্যাশার পূর্ণতা থাকিবে, যেন তোমরা শিথিল না হও, কিন্তু যাহারা বিশ্বাস ও দীর্ঘ সহিষ্ণুতার দ্বারা প্রতিজ্ঞাসমূহের দয়াধিকারী, তাহাদের অনুকারী হও। এই বাক্যের দ্বারা প্রভুর শিষ্যেরা কি বোঝাতে চেয়েছেন? লেখা আছে, আমার বাসনা অর্থাৎ আমার ইচ্ছা, তোমাদের প্রত্যেকজন একই প্রকার যত্ন দেখাও, অর্থাৎ সত্যের পথে চলার জন্য তোমাদের প্রত্যেকের মধ্যে চেষ্টা ও আগ্রহ থাকুক। আর তাই তো তোমাদের উচিত এমন এমন মানুষের সাথে মেলামেশা করো যারা প্রভুর পথে সত্যিই বিশ্বাসী। কেননা আমরাও জানি মানুষ যেমন মানুষের সাথে মিশবে, তার কথাবার্তা, তার চালচলন, তার বুদ্ধি তেমনি হতে থাকবে। এক কথায় সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে নরকবাস। আশা করি এতদূর পরিষ্কার। দেখুন, এই পথে আমরা সাধারণত অস্থির হয়ে উঠি যে কখন উত্তর পাবো, তাই না? আমরা চাই এই মুহূর্তেই কোনো অলৌকিক কাজ। একটু ভেবে দেখুন, এইটা বড় হাসির ঘটনা হবে যদি কোনো কৃষক আজ চাষ করে আর পরের দিনই সে কাঁদতে থাকে যে কই কিছু হলো না তো, তাই না? আমরা দেখি যাকোব 5 অধ্যায় 7 পদ। অতএব হে ভ্রাতৃগণ, তোমরা প্রভুর আগমন পর্যন্ত দীর্ঘসহিষ্ণু থাকো। দেখো, কৃষক ভূমির বহুমূল্য ফলের অপেক্ষা করে এবং যতদিন তাহা প্রথম ও শেষ বর্ষা না পায় ততদিন তাহার বিষয় দীর্ঘসহিষ্ণু থাকে। আশা করি সমস্তই পরিষ্কার, তাই না? দেখুন, এখানে ঈশ্বরের বাক্য আমাদের কতই না সহজ সরলভাবে শিক্ষা দিচ্ছে, তাই না? তবে আমাদের করণীয় কি? আমি আবারও বলছি, তবে আমাদের করণীয় কি? আমরা দেখি যাকোব 5 অধ্যায় 8 পদ, তোমরাও দীর্ঘসহিষ্ণু থাকো, আপন আপন হৃদয় সুস্থির করো, কেননা প্রভুর আগমন সন্নিকট।
হালেলুইয়া। লেখা আছে, তোমরাও ধৈর্য ধরো। কোথায় ধৈর্য ধরব? উত্তর একটাই, আমাদের ঈশ্বরের বাক্যের ওপরেই ধৈর্য ধরতে হবে। তারপর লেখা আছে, আপন হৃদয় সুস্থির করো। দেখবেন জীবনের সামান্যতম সমস্যা দেখলেই আমরা অস্থির হয়ে পড়ি, বিশ্বাস থেকে পড়ে যাই, তাই না? আমি জানি প্রচুর মানুষই মানতে চাইবে না, কিন্তু এইটাই সত্য। আর তাই তো লেখা আছে, অস্থির হয়েও না, কিন্তু হৃদয়কে সুস্থির করো। দেখুন, আমাদের কার কতটা বিশ্বাস তা নিয়ে চিন্তার প্রয়োজন নেই, কেননা ঈশ্বর বলেছেন, আমি যাকে যতটা বিশ্বাস দিয়েছি সে ততটা কাজ করে দেখাক। কেননা বিশ্বাস প্রকাশ পায় কাজের দ্বারা, মুখের ভাষণের দ্বারা নয়। আমি আবারও বলছি, কেননা বিশ্বাস প্রকাশ পায় কাজের দ্বারা, মুখের ভাষণের দ্বারা নয়। দেখুন, ভালো করে বুঝবেন, ঈশ্বর তার বাক্যের দ্বারা সদা সর্বদাই আমাদের শিক্ষা দিচ্ছেন যেন আমরা বিশ্বাসে বলবান হই। আর তাই তো তিনি তার বাক্যের দ্বারা আমাদের শাসন করছেন। দেখুন, ভালো করে বোঝার চেষ্টা করুন, আমাদের করণীয় কি। প্রথমত, ঈশ্বরের বাক্য ও প্রতিজ্ঞা আমাদের নিজেদের হৃদয়ে বপন করতে হবে। তারপর খুব সাবধান, হ্যাঁ, তারপর খুব সাবধান, অবিশ্বাসীদের মতো বারবার মাটি খুঁড়ে যেন না দেখি। যদি মাটি খুঁড়ি তাহলে শয়তান সেই বীজ ঠুকরে ঠুকরে খেয়ে নেবে, যেমন লেখা আছে। আমরা দেখি মথি 13 অধ্যায় 19 পদে, যখন কেউ সেই রাজ্যের বাক্য শুনিয়া না বুঝে, তখন সেই পাপাত্মা আসিয়া তাহার হৃদয় যাহা বপন করা হইয়াছিল তাহা হরণ করিয়া লয়। অর্থাৎ যে ঈশ্বরের বাক্য শুনে বুঝছে না, গ্রাহ্য করছে না, তার মানে সেই অবিশ্বাসী, তার মানে সেই অবিশ্বাসী। আর তাই তো এই ধরনের মানুষেরা ঈশ্বরের বাক্য নিজেদের হৃদয় বপন করতে পারছে না, অর্থাৎ ঈশ্বরের বাক্য বিশ্বাস করে হৃদয়ে রাখতে পারছে না। আর তাই তো শয়তান তাদের হৃদয়ের সমস্ত বপন করা বীজ হরণ করে নিচ্ছে, যার ফলে তাদের হৃদয়ে কোনো বাক্য থাকছে না। দেখুন, আমাদের বিশ্বাসে বীজ বপন করতে হবে এই হৃদয়ে, অর্থাৎ আমাদের বিশ্বাস করে ঈশ্বরের বাক্যকে এই হৃদয়ে রাখতে হবে, যা সঠিক সময় ফল উৎপন্ন করবেই করবে, যে ফলের নাম হলো ঈশ্বরের প্রতিজ্ঞা। আবারও বলছি, যে ফলের নাম হলো ঈশ্বরের প্রতিজ্ঞা। আমাদের জানতে হবে যে বিশ্বাসীদের প্রতি ঈশ্বরের প্রতিজ্ঞা কি। আমরা দেখি ইব্রীয় 4 অধ্যায় 12 পদ।
কেননা ঈশ্বরের বাক্য জীবন্ত কার্যসাধক। আমরা দেখি গণনা পুস্তক 23 অধ্যায় 19 পদ, ঈশ্বর মনুষ্য নহেন যে মিথ্যা বলিবেন, তিনি মনুষ্য সন্তান নহেন যে অনুশোচনা করিবেন। তিনি কহিয়া কি কার্য করিবেন না? তিনি বলিয়া কি সিদ্ধ করিবেন না? হালেলুইয়া। এখানে এই দুটো বাক্যের দ্বারা আমরা কি জানতে পারলাম? ঈশ্বরের বাক্য ছেলে খেলার বিষয় নয়, কিন্তু ঈশ্বরের বাক্য জীবন্ত ও ঈশ্বরের বাক্য আমাদের জীবনে কার্য করে। 2, ঈশ্বর মিথ্যা বলেন না, কেননা ঈশ্বর মিথ্যাবাদী নয়, কিন্তু মিথ্যাবাদী তো আমরা, তাই না? তাই প্রথমে আমাদের জানতে হবে, বুঝতে হবে ও বিশ্বাস করতে হবে যে ঈশ্বর কিন্তু বাক্যের মধ্যে দিয়েই আমাদের সঙ্গে কথা বলে থাকেন। দেখুন, কে কি করছে বা কে কি বলছে বাদ দিন, আর দেখুন এই বিষয় ঈশ্বর তার বাক্যের দ্বারা আপনাকে কি বলছেন। আমরা দেখি ইব্রীয় 10 অধ্যায় 36 পদ, কেননা ধৈর্যে তোমাদের প্রয়োজন আছে, যেন ঈশ্বরের ইচ্ছা পালন করিয়া প্রতিজ্ঞার ফল প্রাপ্ত হও। কি লেখা আছে? ধৈর্যের প্রয়োজন আছে, অর্থাৎ আমরা যেন অধৈর্য না হই, কিন্তু বিশ্বাসে তার প্রতিজ্ঞার অপেক্ষা করি, যেন সন্দেহ না করি। কেননা লেখা আছে, আমরা দেখি যাকোব 1 অধ্যায় 6 থেকে 8 পদে, কিন্তু সে বিশ্বাসপূর্বক যাচনা করুক, কিছু সন্দেহ না করুক, কেননা যে সন্দেহ করে সে বায়ুতাড়িত বিললিত সমুদ্র তরঙ্গের তুল্য। সেই ব্যক্তি যে প্রভুর নিকটে কিছু পাইবে এমন বোধ না করুক, সে দ্বিমনা লোক, আপনার সকল পথে অস্থির। দেখুন, প্রথমেই আমাদের জানতে হবে যে আমরা যেমনভাবে চাই ঈশ্বর কিন্তু তেমনভাবে উত্তর দেবেন না। দেখুন, এখানে একটু ভালো করে বোঝার চেষ্টা করুন। আমি একটা উদাহরণ দিচ্ছি। ধরুন দুটো মানুষ আছে, তারা প্রার্থনা করছে তাদের কাজের জন্য। আমি আবারও বলছি, সেই দুটো মানুষ প্রার্থনা করছে তাদের কাজের জন্য। প্রথমজন বলছে, প্রভু আমাকে বিদেশে একটা উচ্চ, অতি উচ্চ পদে প্রচুর মাইনে দেখে একটা কাজের ব্যবস্থা করে দিন। দ্বিতীয়জন প্রার্থনা করছে, প্রভু তুমি তো জানো যে এখানে এই পরিস্থিতির মধ্যে আমার একটা কাজের প্রয়োজন, তাই তুমি আমাকে একটা কাজের ব্যবস্থা করে দাও। কাজটা ছোট হলেও হবে, মাইনেটা অল্প হলেও হবে, কিন্তু সমস্ত কিছুর মধ্যেই তোমার আশীর্বাদ থাকা চাই।
এই হলো দুটো মানুষের প্রার্থনা। এখন আপনারাই চিন্তা করুন, যার কান আছে সে শুনুক আত্মা মণ্ডলীগণকে কি কইতেছেন। ওই প্রথমজন প্রার্থনা চাইছে না ঈশ্বরকে অর্ডার দিচ্ছে? আমি আবারও বলছি, ওই প্রথমজন প্রার্থনা চাইছে না ঈশ্বরকে অর্ডার দিচ্ছে? কেননা সে তো নিজে থেকেই সব ঠিক করেই ফেলেছে, তাই না? কিন্তু ওই দ্বিতীয়জন প্রার্থনার মধ্যে ঈশ্বরের ইচ্ছা ও ঈশ্বরের আশীর্বাদ চাইছে, তাই না? তাই আমাদের খুব সাবধান হতে হবে, কেননা প্রার্থনা মানে ঈশ্বরের সঙ্গে কথা বলা, আর ঈশ্বর কিন্তু ছেলে খেলার বিষয় নয়। তাই তো লেখা আছে, আমরা দেখি প্রথম যোহন 5 অধ্যায় 14 পদে, আর তাহার উদ্দেশ্যে আমরা এই সাহস প্রাপ্ত হইয়াছি যে যদি তাহার ইচ্ছানুসারে কিছু যাচনা করি, তবে তিনি আমাদের যাচনা শুনেন। আশা করি সমস্তই পরিষ্কার, তাই না? তাই আমাদের মাথায় রাখতে হবে, 1 নম্বর, আমাদের ঈশ্বরের বাক্যের উপর ধৈর্য ধরে বিশ্বাসে দাঁড়িয়ে থাকতে হবে। 2 নম্বর, আমরা যেমনভাবে চাইব তেমনিভাবে উত্তর আসবে না, কিন্তু ঈশ্বর তার মতন করেই আমাদের উত্তর দিবেন। তাই তো লেখা আছে, আমরা দেখি যিরমিয় 29 অধ্যায় 11 পদে, কেননা সদাপ্রভু বলেন, আমি তোমাদের পক্ষে যে সকল সংকল্প করিতেছি তাহা আমিই জানি, সে সকল মঙ্গলের সংকল্প, অমঙ্গলের নয়, তোমাদিগকে শেষ ফল ও আশাসিদ্ধি দিবার সংকল্প। হালেলুইয়া। এখানে এক একটা বাক্যের প্রতি মনোযোগ দিন। লেখা আছে, ঈশ্বর আমাদের জন্য যে সংকল্প করেছেন তা শুধুমাত্র তিনি জানেন, কিন্তু সেই সংকল্প শুধুমাত্র আমাদেরই মঙ্গলের জন্য, আমাদেরই শেষ ফল ও আশা সিদ্ধির জন্য। অর্থাৎ আমাদের মঙ্গল হবেই হবে, কিন্তু কখন? আমি আবারও প্রশ্ন করছি, কিন্তু কখন? উত্তর হবে, যদি আমরা তার ইচ্ছাকে জানতে পারি তার বাক্যের দ্বারা ও সেই বাক্যকে বিশ্বাস করে ধৈর্য সহকারে পালন করতে পারি তো। কেননা ঈশ্বরের মধ্যে এমন কোনো সীমাবদ্ধতা নেই যে তিনি আমাদের জন্য কি করতে পারেন অথবা কি করতে পারেন না। কেননা বাক্য বলছে, আমরা দেখি লূক 18 অধ্যায় 27 পদে, তিনি কহিলেন, যাহা মনুষ্যের অসাধ্য তাহা ঈশ্বরের সাধ্য। হালেলুইয়া। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। তাহলে আজকের বিষয় বিশ্বাস ও ধৈর্য আমাদের প্রত্যেকেরই কাছে পরিষ্কার, তাই না? ঈশ্বর প্রত্যেককে তার জ্ঞানে জ্ঞানবান করুন, আমেন। আজ এতটাই, আবার দেখা হবে ঈশ্বরের জীবন্ত বাণীর নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।